আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে কথা বলছি রিফ্লেক্স নিয়ে। রিফ্লেক্স হচ্ছে এমন ধরনের মুভমেন্ট যেই মুভমেন্টটা অটোমেটিক্যালি আসে আমাদের, অর্থাৎ আমাকে যদি কেউ আঘাত করতে চায় তাহলে সেক্ষেত্রে যদি আমি সরে যেতে পারি, এটা কিন্তু অনেক সময় আঘাতটা না বুঝতে পারলেও আমার বডির রিয়াকশনটাই এরকম থাকে যে আমার বডি আমাকে নিজেকে সেভ করে, অর্থাৎ প্রোটেকটিভ রিয়াকশন আছে বলেই নিজেকে সেভ করতে পারে। গর্ভকালীন অবস্থায় এবং জন্মের পরে দুই বছর বয়স পর্যন্ত এরকম কিছু কিছু রিফ্লেক্স শিশুদের ভিতরে থাকে যেগুলো অটোমেটিক রিফ্লেক্স এবং যেগুলোকে আমরা সাধারণত প্রিমিটিভ রিফ্লেক্স বলে থাকি, যে অটোমেটিকই সেই মুভমেন্টগুলো তার ভিতরে থাকে, সেগুলো সে এখনও শেখেনি, সেগুলো জন্মের পর থেকে তার সার্ভাইভেলের জন্য, তার বেড়ে ওঠার জন্য, বেঁচে থাকার জন্য তাকে এইভাবে করে তৈরি করা হয়েছে যে অটোমেটিক তার এই মুভমেন্টগুলো সে করতে পারবে। যেমন উদাহরণ দিতে গেলে আপনারা বুঝতে পারবেন যে একটা শিশু জন্ম নেওয়া জন্ম নেওয়ার পরপরই যদি সে তার মুখের কাছে যদি খাবার দেওয়া হয় তাহলে সে চুষতে থাকে। এই যে চুষাটা, এটা কিন্তু তার একটা অটোমেটিক রিফ্লেক্স, যার কারণে সে অটোমেটিকভাবেই এটা করতে পারে। এটা সে এখনো শেখে নাই, এটা রিফ্লেক্স হিসেবে তার ভিতরে, এটা এক ধরনের প্রিমিটিভ রিফ্লেক্স। সেই রকম আরেক ধরনের প্রিমিটিভ রিফ্লেক্স নিয়ে আমি এখন কথা বলবো, যেই রিফ্লেক্সটা যদি সময় মতো রিজলভ না হয়, মানে ইন্টিগ্রেটেড না হয়, তাহলে সেক্ষেত্রে কিছু ধরনের সমস্যা থাকে, যেই সমস্যাগুলোর কারণে পরবর্তী সময়ে শিশু বেড়ে ওঠার সাথে সাথে তার বিকাশজনিত সমস্যা হয়। সেই রিফ্লেক্সটি হচ্ছে STNR, অর্থাৎ সিমেট্রিক্যাল টনিক নেক রিফ্লেক্স। যদি STNR নয় থেকে এগারো মাসের ভিতরে ইন্টিগ্রেটেড না হয়, রিটেইন করে, তাহলে সেক্ষেত্রে বাচ্চাদের যেই ডিফিকাল্টিসের ভিতর দিয়ে বাচ্চাটি যাবে সেগুলো হচ্ছে তার পুয়ার পশ্চার হবে, অর্থাৎ আমরা যেভাবে সুন্দর আপরাইট পজিশনে বসতে পারি বা শোয়া থেকে উঠে বসতে পারি, হামাগুড়ি দিতে পারি, এগুলোতে তার সমস্যা হবে। সে ঠিকমতো হামাগুড়ি দিতে পারবে না, সে তার পশ্চার আপরাইট করে রাখতে পারবে না, সে ডব্লিউ সিটিং পজিশনে বসবে, অর্থাৎ ক্রস লেগ সিটিং পজিশনে যে আমরা বসতে পারি এইটা তার ভিতরে তৈরি হবে না, সে অটোমেটিক্যালি ডব্লিউ সিটিং পজিশনে বসা শুরু করে দিবে। তার ভিতরে অনেক সময় হেডেক হবে এবং ঘাড়টা অনেকটা শক্ত প্রকৃতির থাকবে, যে সে নাড়াতে তার অসুবিধা হবে। কোনো কোনো সময় ভীষণ ডিসঅর্ডার হতে পারে, যে দূর থেকে বোর্ডে কি লেখা হচ্ছে সেটা সে বুঝতে পারবে না এবং সে বোর্ডের লেখাটাকে কপিও করতে পারবে না।
এইরকম নানান ধরনের সমস্যায় সে পড়বে, যার কারণে তার বয়সের সাথে তার যে ধরনের বিকাশ হওয়ার কথা ছিল সেই বিকাশগুলো বাধাগ্রস্ত হবে। তাহলে এই ক্ষেত্রে এই STNR কিভাবে ইন্টিগ্রেটেড হবে সেই জন্য আপনারা কি করতে পারেন, বাবা মা যারা এগুলো খেয়াল করবেন তারা করতে পারেন যে একজন অকুপেশনাল থেরাপিস্ট অথবা একজন ফিজিওথেরাপিস্টের সাথে যদি আপনাদের আপনারা যেতে পারেন তাদের কাছে, যাওয়ার পরে এই সমস্যাগুলো যদি তাদেরকে বলেন তাহলে সেক্ষেত্রে ওনারা আবার নতুনভাবে অ্যাসেসমেন্ট করবে যে কোথায় সমস্যা শিশুটির, এবং অ্যাসেসমেন্ট করে তারা এটা ফাইন্ড আউট করবে যে তার STNR রিফ্লেক্সের সমস্যা আছে। তাহলে সেই ক্ষেত্রে নানান ধরনের মুভমেন্ট আছে, যেই মুভমেন্টগুলো করলে এই STNR রিফ্লেক্সটা ইন্টিগ্রেটেড হবে, যার ফলে স্বাভাবিক যে মুভমেন্ট তার আসার কথা ছিল এবং স্বাভাবিক যে বিকাশ তার হওয়ার কথা ছিল সেগুলোতে আস্তে আস্তে সে বিকশিত হতে শুরু করবে। তো এইভাবে যদি আপনারা আপনাদের সমস্যাটাকে খুঁজে বের করতে পারেন এবং সঠিক প্রফেশনালের কাছে যেতে পারেন তাহলে আপনারা এটার বিষয়ে হেল্প পাবেন এবং বাসায় কিভাবে আপনারা কাজ করবেন সেই এডুকেশনটাও পাবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা এরকম নতুন নতুন তথ্য নেওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে রাখুন, তাহলে নিয়মিত নতুন নতুন ধরনের তথ্য আপনারা পাবেন। সবাইকে অনেক ধন্যবাদ।